নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা, সঙ্গে আমি সায়নী। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কিষাণ ক্ষেত মজুর শাখা সংগঠনের জেলা সভাপতি মানস দাসকে। তো আমরা তার থেকে জেনে নেব তিনি তার ক্ষেত মজুর যে শাখা সংগঠন রয়েছে সেই তরফ থেকে প্রচারে তার কতটা প্রভাব পড়ছে এবং মানুষ কতটা সাড়া দিচ্ছে সেই সম্পর্কে এবং আনুষঙ্গিক আরও কিছু ঘটনা নিয়ে তার থেকে আমরা তার বক্তব্য জেনে নেব। নমস্কার দাদা, আপনাকে দুর্নিবার বাংলায়।
নমস্কার আপনাদেরকেও এবং প্রত্যেককে শুভ সকাল।
দাদা, আপনার এলাকায় প্রচার কেমন চলছে?
দেখুন, জেলা জুড়ে আমার প্রচার খুব ভালোই চলছে। অ্যাকচুয়ালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে চারজন প্রার্থী আমার এমপি সিটের, এবং আমার সংগঠনের ব্লক সভাপতি প্রায় বত্রিশটা ব্লকের মধ্যে আমি আঠাশটা ব্লক সভাপতি অলরেডি গঠন করে দিয়েছি। ব্লকের প্রত্যেকটি সভাপতিকে নিয়ে আমি প্রত্যেক দিনই কোনো না কোনো প্রান্তে থেকে কোনো না কোনো ক্যান্ডিডেটের সাথে প্রচারে বেরোচ্ছি, কিংবা আমরা নিজেরাও বেরোচ্ছি ডোর টু ডোর। অক্লান্ত পরিশ্রম করে সারাদিন রাত আমার ব্লক সভাপতিদের সাথে এবং শাখা সহ সংগঠন এই আঞ্চলিক সভাপতিদের সাথে থেকে মানুষের কাছে থেকে গিয়ে পৌঁছে প্রার্থীদের প্রচার করছি এবং আশা রাখি আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটি ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের খুব ভালো সাফল্য অর্জন করবো আমরা।
আচ্ছা, আপনি যখন মানে একজন জেলা সভাপতি কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে যাচ্ছেন মানুষের কাছে, তখন মানুষের কাছে গিয়ে কি ঠিক কি বার্তা দিচ্ছেন, মানে কি হিসাবে প্রচার চাইছেন, কি বোঝাচ্ছেন মানুষদের?
দেখুন, অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্পগুলো চালু করেছেন মানুষের সেবায় নিয়োজিত হওয়ার জন্য, প্রত্যেকটি প্রকল্পে আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ এবং আমার জেলার প্রত্যেকটি মানুষ কোনো না কোনোভাবে উপকৃত। সেই প্রকল্পগুলো নিয়ে মানুষের কাছে তুলে ধরছি এবং আমার কিষাণ কৃষকদের যেসব পরিষেবাগুলো আমাদের সরকার প্রদান করেছেন তারা সেই সব পরিষেবা সঠিকভাবে পেয়েছে কিনা, পাচ্ছে কিনা এবং কত পার্সেন্ট লোক পেয়েছে সেই সবগুলো দেখছি। এবং যারা পায়নি কিষাণ নিধিতে যেসব প্রকল্পগুলো সেগুলো যাদের পায় আগামী দিনে কীভাবে পাবে তার ব্যবস্থা করে দেওয়া, এবং যে প্রকল্পগুলো দিদি চালু করেছেন সেই প্রকল্পগুলো সঠিকভাবে তারা কতজন মানুষ পেয়েছেন, কে কে পাননি, এবং আগামী দিনে আমাদের প্রার্থীকে ভোট দিলে মানুষ কী কী প্রকল্প চাইছে উন্নয়নমূলক, সেই প্রকল্পগুলো যাতে আমাদের প্রার্থীদের কাছে পৌঁছে দেওয়া যায় এবং তারা ভোটে বিপুল ভোটে জয়যুক্ত হওয়ার পর যাতে সেই সব কাজগুলো মানুষের সুবিধার্থে করে, সেই সব প্রচার নিয়ে মানুষের বাড়ি ডোর টু ডোর সারাক্ষণই থাকছে।
আচ্ছা, কিষাণ ক্ষেত মজুরের তরফ থেকে কি কি সুবিধা মানুষকে পাইয়ে দিতে পেরেছেন এখনো পর্যন্ত?
দেখুন, কিষানদের কিষাণ যে ভাতা সেইগুলো, তারপর আপনার কৃষকদের যে বিডিও থেকে বিভিন্ন চারা, ধানের চারা বলুন, মাছের চারা বলুন, এইসব যে প্রকল্পগুলো আসে, টোটাল আঠাশখানা ব্লক আছে আমার জেলাতে। আঠাশটি ব্লকের মাধ্যম দিয়ে প্রচুর অঞ্চলের মানুষকে, বিভিন্ন পঞ্চায়েতের মানুষ, যারা সাধারণ মানুষ, যাতে পরিষেবা পায়। এবং কৃষি যে ঋণটা চলছে, কৃষকদের যে আমাদের দিদি ইন্স্যুরেন্সটা মানে করেছেন সেই সবগুলো যাতে মানুষ পায় সেইগুলো করিয়ে দেওয়ার পক্ষে প্রায় ভালোই কাজ করছি আমরা এগুলো।
আচ্ছা, কিভাবে সমন্বয় সাধন করছেন যে আপনাদের যে কৃষি যে আহ, মানে কৃষি সমবায়ের যে আহ, এগুলো রয়েছে মিটিং মিছিলগুলো, সেগুলোর সাথে কিভাবে সমন্বয় করছেন এখন প্রচারের সঙ্গে?
দেখুন, বিভিন্ন ব্লকে এই মুহূর্তে তো এমবার্গো জারি চলছে, এখন ব্লকের সমস্ত মিটিংগুলো বন্ধ আছে, সমস্ত ব্লকের আধিকারিকরা যেহেতু ভোটের কাজে ব্যস্ত আছে।
হুম।
তা এই কদিন আগে অবধি তারা বিভিন্ন কর্মসূচি রেখেছিল, সেই সরকারি কর্মসূচি সূচির মাধ্যম দিয়ে আমরা করেছিলাম যোগাযোগ। এখন ওই কর্মসূচিগুলো বন্ধ আছে, কিন্তু মানুষের দরজা দরজা পৌঁছে পরিষেবাগুলো পেয়েছে কিনা কিংবা আগামী দিন কারা পায়নি সেই লিস্টটা করে যাতে বিডিওতে জমা করে আমরা আধিকারিকদের সাথে জমা করে সেই প্রকল্পগুলো পাইয়ে দিতে পারি, তার প্রচেষ্টা চলছে।
আচ্ছা, রাজপুর সোনারপুর এলাকার মধ্যে আহ, মানস দাস মনাইদা নামে পরিচিত, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আপনি আপনাকে যদি এখন আহ, মাদার তৃণমূলে ডাকা, মানে ধরুন কোনো প্রশাসনিক দায়িত্ব দেওয়া হয়, তো আপনি সেই জায়গাটা সামলাবেন কি করে এখন যে পজিশনে আছেন তার সঙ্গে সমন্বয় সাধন করে?
দেখুন, নিশ্চয়ই দল আমাকে যত দায়িত্ব দেবে আমি মাথা পেতে সেই দায়িত্ব নিতে রাজি আছি। দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক সৈনিক থাকার দরুন আমার পক্ষে সম্ভব। আমি জানি মানুষ, দল যদি আমাকে চায় মাদারের দায়িত্ব দিতে, কিংবা দল যে কোনো দায়িত্ব, মাদার কেন যে কোনো দায়িত্ব দল যখনই দেবে আমি মাথা পেতে এবং দিনরাত খেটে সেই দায়িত্বটা, কর্তব্যটা, দায়িত্ব পালন করার চেষ্টা করবো আমি।
আচ্ছা, সন্দেশখালী ঘটনা যেটা ঘটেছে সেখানে দেখা গেছে শেখ শাহজাহানের নামে কিন্তু জমি জায়গা নিয়েও অনেক রকম মানে কৃষি তরফ থেকে মানে ধরুন যে ক্ষেত মজুরদের ওপর অনেক আহ, মানে অত্যাচার করেছেন, সেই রকম অনেক অভিযোগ রয়েছে। তো সেই সম্বন্ধে আপনি কি বার্তা দিতে চাইবেন মানুষকে, সাধারণ মানুষ সন্দেশখালীর বাসীদের জন্য?
দেখুন, হাতের পাঁচটা আঙুল সমান হয় না। একটা পরিবারে সুস্থ মানে দশটা যদি ছেলে থাকে কি পাঁচটা ছেলে থাকে, সেই সবকটা ছেলে যে ভদ্র সভ্য হবে তা নয়, কিছু ছেলে কিন্তু দুষ্ট হবে।
হুম।
আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবারই বলেছেন, দলের মধ্যে কিছুজন হয়তো অসাধু ব্যক্তি হতে পারে, কিন্তু তাদের জন্যে উন্নয়নের ধারাটা থেমে যায়নি দিদির। দিদি যে দিনরাত খেটে অক্লান্ত পরিশ্রম করে নিজের জন্যে ব্যক্তিগত না ভেবে ভারত পশ্চিমবঙ্গবাসীর জন্য যেভাবে মানে উপকৃত করা যায় দিনরাত পরিশ্রম করছেন, সেই সেই ধারায় আপনার প্রত্যেককে বলছি, আবেদন করছি যে সেই দিকে আপনারা তাকিয়ে চলুন। হয় কিছু ক্ষেত্রে চলতে গেলে সংসার বড় হলে ঠোকাঠুকি হয়, অসাধু কিছু হয়, ছেলে অনেক সময় দুষ্টুমি করে, সেই ক্ষেত্রে আমাদের দলের হয়তো কিছু ব্যক্তি অসাধু হতে পারে, কিন্তু তাদেরকে দল উপযুক্ত শাস্তি দিয়েছে এবং তারা এক জায়গায় তাদেরকে ধরে তুলে দেওয়া হয়েছে। দল তাদেরকে কোনো রকম ক্ষমা করেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন, দলে যারা ক্ষতি করবে তাদের দলে থেকে লাভ নেই, এবং তিনি একদম কঠোর হাতে শাসন করছেন দলটাকে, এর মধ্যে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তার জন্যে আজকে সাজানো কিন্তু স্বীকারোদে আছে। কিছু ক্ষেত্রে ভুল হয়েছে, জমি কিন্তু সরকার যথেষ্ট পরিমাণে ফিরিয়ে দিচ্ছে এবং যে পরিমাণ খবর প্রেসে দেখানো হচ্ছে সেই পরিমাণ কিন্তু অ্যাকচুয়ালি নয়। বিরোধীদের কুৎসা এটা কিন্তু বেশি অপপ্রচার, এই মাধ্যম দিয়ে মনে হচ্ছে যে ওখানে অনেক বেশি ক্ষতি হয়েছে, কিন্তু সেই পরিমাণ নয়। আপনার
আচ্ছা, কুণাল বাবু ইতিমধ্যে জানিয়েছেন যে দলের মধ্যে মন্ত্রী ক্যাবিনেটের মধ্যেও আরো একজন রয়েছে যিনি দুর্নীতির সঙ্গে যুক্ত। তো এই বিষয়ে আপনি কি বলবেন, কি মনে হয় আপনার?
দেখুন, কুণাল কুণাল বাবুর বক্তব্যটা আমরা কেউই ঠিকঠাক মাথায় নিই না। অ্যাকচুয়ালি উনি কী বলেন, কখন কী করেন কিছু বোঝা যায় না, ঠিক আছে।
হুম
উনি একজন সাধু ব্যক্তি, ভালো মান্যগণ্য ব্যক্তি, উনি যে কী বলেছেন উনিই জানেন, সেই দায়বদ্ধতা উনিই নেবেন।
হুম আচ্ছা, মানুষ কতটা tmc মুখী বলে মনে করছেন আপনারা? প্রচারে বেরিয়ে কি দেখছেন?
দেখুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটি মানুষ tmc মুখী।
হুম
আজকে যারা বিজেপি করছে তারা নিজেরা বুকে হাত দিয়ে কিংবা তারা নিজের ঘরের দিকে তাকিয়ে বলতে পারবে না যে তারা মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প থেকে বঞ্চিত হয়েছে।
হুম
প্রত্যেকটি মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ওই যে যে কটি প্রকল্প আছে তার মধ্যে কোনো না কোনো প্রকল্প জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনো না কোনো প্রকল্প পাচ্ছে, সেটা তৃণমূল, বিজেপি, সিপিএম নির্বিশেষে আমাদের মাননীয় দিদি প্রত্যেককে দিতে বলেছে।
হুম
তা মানুষ কিন্তু একশো পার্সেন্টই তৃণমূলের দিকে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকিয়ে আছে, আমাদের দলের দিকে তাকিয়ে আছে এবং দলকে আশা করি যথাযোগ্য ভোট দিয়ে, যথাযোগ্য সম্মান দিয়ে আমার দলটাকে নিয়ে আসবে আমাদের।
আচ্ছা, লোকসভা ভোটের আগে নানা দুর্নীতির কাহিনী আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখের সামনে আসছে, এবং সেখানে ধরতে গেলে tmc র বেশ কিছু নেতা মন্ত্রীরা কিন্তু এখন জেলে রয়েছেন। তো সেই জায়গা থেকে কি মনে হয় লোকসভা ভোটের আগে মানে কিরকম প্রভাব পড়বে মানুষের মনে?
না না, প্রভাব পড়ার কোনো কারণই নেই, কারণ আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কঠোর হাতে শাস্তি দিয়েছে, কোনো মতে কিন্তু তৃণমূল কংগ্রেস দলটা কোনো দোষীদের পাশে নেই। প্রত্যেকটি দোষী যারা দোষ করেছে তাদের দল থেকে বহিষ্কার করে দিয়েছে এবং পরিষ্কার তারা স্বীকারও দেওয়া আছে। অতএব দোষ করলে যদি বাড়ির গার্জেন সেটা না মেনে নেয়, তাকে যদি শাস্তি দেয়, মানুষ দেখছে যে দোষীদের শাস্তি হচ্ছে, মানুষ তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে তা আছে, থাকবে এবং আগামী দিন থাকার চেষ্টা করবে।
আচ্ছা, আপনাদের যিনি লোকসভার ক্যান্ডিডেট, তৃণমূলের ক্যান্ডিডেট সায়নী ঘোষ, তো তাকে নিয়েও কিন্তু বিজেপিরা কটাক্ষ করতে ছাড়ছে না। তারা নানান ভিডিও বা যেটা ভাইরাল হয়েছে সায়নী ঘোষের, সেই সব নিয়ে নানান মন্তব্য করছেন। তো সেই সব জায়গা থেকে কি মনে হচ্ছে যে সায়নী ঘোষ কতটা যোগ্য ক্যান্ডিডেট, কি মনে করছেন আপনি?
দেখুন, অ্যাকচুয়ালি বিজেপি যারা কটাক্ষ করছে এবং বিজেপি এই মুহূর্তে যারা পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন সবাই কিন্তু বিগত দিনে তৃণমূল কংগ্রেসেই ছিলেন। তারা গাদ্দারি করে আজকের বিজেপিতে গেছেন এবং তারা হয়তো কিছু ট্রোল করলেও করতে পারে, কিন্তু আমার কাছে এবং আমার যাদবপুর কেন্দ্রের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে এবং সাধারণ মানুষের কাছে সায়নী ঘোষ একজন উপযুক্ত ব্যক্তি, যে তার প্রতিবাদ দ্বারা প্রত্যেকটি মানুষের কাছে এখন থেকেই তার পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য যে কঠোর পরিশ্রম করছে, তাতে মানুষ বুঝতে পারছে আগামী দিনে জিতে আসার পরে সায়নী ঘোষ কিন্তু প্রত্যেকটি মানুষের পাশে থাকবে এবং আমরা উপযুক্ত একজন এমপি হিসাবে সায়নী ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা শুভেচ্ছা জানাই যে আমাদেরকে এরকম একজন ক্যান্ডিডেট দিয়েছেন, আমরা সত্যি কৃতজ্ঞ দলের প্রতি।
আচ্ছা, উনি শিবলিঙ্গকে অসম্মান করেছে একটা ভিডিও ভাইরাল করেছেন, তো সেই জায়গা থেকে আপনার কি মনে হয় যে হিন্দু জাতির মানে কোনো ভোটের প্রভাব, তো তাদের তরফ থেকে কোনো ভোটের প্রভাব পড়বে, কি মনে করেন?
দেখুন না দেখুন খবর কতটা সত্য কতটা মিথ্যে সেটা তো কেউ যাচাই করেনি।
হুম।
ক্যামেরাতে ট্রোল তো অনেক কিছুই হচ্ছে, দিদিকে নিয়ে অনেক কিছু ক্যামেরাতে ট্রোল করা হচ্ছে, সায়নী ঘোষকে নিয়ে ট্রোল করা হচ্ছে। আমি সত্যতা যাচাই করিনি, আমি এই ব্যাপারে কোনো উত্তর দিতে পারবো না।
আচ্ছা, আপনাদের যে লোকসভার ক্যান্ডিডেট প্রতি বছরই মানে যখন করেই লোকসভা ভোটের নির্বাচনই হয় তখনই একবার করে ক্যান্ডিডেট চেঞ্জ করা হচ্ছে। আগে ছিলেন মিমি চক্রবর্তী, এখন আবার সায়নী ঘোষ। বারবার কেন চেঞ্জ করা হচ্ছে? প্রার্থী কি যোগ্য হচ্ছে না যখন তারা পদে নিযুক্ত হচ্ছে, বা তারা কি কাজ করতে পারছেন না ঠিক করে?
দেখুন, এটা অ্যাকচুয়ালি আগে দক্ষিণ কলিকাতা ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় গড় ছিল, নির্বিচার ভোটে নির্বিচারের কারণে ওটা চেঞ্জ হয়ে যাদবপুর কেন্দ্র হয়ে গিয়েছে।
হুম।
তা যাদবপুর কেন্দ্র হওয়ার পর থেকে আমরা মিমি চক্রবর্তীকে পেয়েছি এবং আগামী দিনে আমরা সায়নী ঘোষকে পাবো আমাদের এমপি হিসাবে। প্রত্যেকটি এমপি যে যার সময় যে যার টার্মে আসছে, সে কিন্তু তার যথাযোগ্যতা কাজ করছে। মিমি চক্রবর্তী তার ব্যক্তিগত কারণে হয়তো দলটা মানে উনি দাঁড়াননি এবারে, কিন্তু দল যোগ্য প্রার্থী পাচ্ছে না এরকম নয়। যোগ্য যারা যারাই দল যাদেরকে দিচ্ছে তারাই প্রত্যেকে যোগ্যতম এবং প্রত্যেকে প্রত্যেকের চেয়েও আলাদাভাবে শ্রেষ্ঠ।
আচ্ছা, বিরোধীরা অনেক রকম প্রতিশ্রুতি দিচ্ছে, যেমন ধরুন বলছেন যে অন্নপূর্ণা ভান্ডার আনবো, যেটা আপনাদের এখন লক্ষ্মীর ভান্ডার তার হাজারের জায়গায় তিন হাজার হবে, এবং বলছে গ্যাসের দাম কমিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সেই সব দিক থেকে মানুষ, মানুষের তো এইসবে মন ঘুরে যাওয়ার মতো কথা। তো আপনি মানুষকে এই যে বিরোধীরা প্রচার করছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে সেই নিয়ে কি বার্তা দিতে চান?
দেখুন, নরেন্দ্র মোদী সরকার যখন আসে তখন প্রথমেই প্রতিশ্রুতি দিয়েছিল প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে পাওয়া যাবে এবং আচ্ছে দিন আসবে। এবং সেই আচ্ছে দিনটা কি, গ্যাসের দাম কোথায় ছিল উনি আসার আগে, পেট্রোলের দাম কোথায় ছিল, ডিজেলের দাম কোথায় ছিল, এবং এই পনেরো লক্ষ টাকার যে ভর্তুকি মানে ভাঁওতা, এইসবগুলো মানুষ কিন্তু জেনে গিয়েছে। বিজেপি সরকার মুখে একরকম বলে, কাজে সম্পূর্ণ নিজের আখের গোছায়, ঠিক আছে। বিজেপি সরকারের ভাঁওতায় মানুষ পা দেবে না আমি আস মনে করি, কেননা এই ভাঁওতাবাজ দলটা ভারতবর্ষ থেকে উত্থাপন হবে এই বছর ইলেকশানেতেই, এই লোকসভা ভোটে, এটা আমি আশা করি।
কি মনে হচ্ছে লোকসভা ভোটে কতগুলো আসন পাবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমরা তো আশা রাখি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা সুন্দর হবে, আসন পাওয়ার চেষ্টা করব। প্রত্যেকটি ক্যান্ডিডেট অক্লান্ত পরিশ্রম করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম পাহাড় থেকে সাগর অক্লান্ত পরিশ্রম করে দিনরাত প্রত্যেকটি প্রার্থীর পাশে থাকছে এবং প্রত্যেকটি জনসভা করছে। এবং আমাদের প্রত্যেকটি নেতা যারা গ্রাসরুট লেভেলে আছে, ব্লক সভাপতি, জেলা সভাপতি, বিভিন্ন শাখা সংগঠনের ব্লক সভাপতি, জেলা সভাপতি, তারাও অক্লান্ত খাটছে। আমরা আশা রাখছি একটা আগামী গত বছর যা ফলাফল হয়েছিল তার থেকে আরও বেশ কিছু আসন নিয়ে আমরা জয়যুক্ত হব বেশি।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের। জয় বাংলা, জয় হিন্দ, জয় মমতা বন্দ্যোপাধ্যায়, জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়।